সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট থেকে স্বাগত জানাচ্ছি। উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ শুক্রবার আঠারো জুলাই দুই হাজার ইয়া সরি একুশ জুলাই দুই হাজার তেইশ। আমরা গাভী গরুর তথ্য দেব। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভীর তথ্য দিতে চাই। ভাই কি ক্রস? ক্রস নাকি ভাই? ক্রস, ক্রস গাভী। বাচ্চারা উঠানো যাবে না?
আচ্ছা ভাই, কোনো নাই নাই।
আরিয়া না বকনা? আরিয়া। শাহিওয়াল। কত চাচ্ছিলেন দাম? এক লাখ চল্লিশ। কত বলে ভাই? বিশ বাইশ। বিক্রির দাম পঁচিশ ছাব্বিশ। পঁচিশ থেকে ছাব্বিশ হলে গায়ে এবং বাছুর বিক্রি হবে। চেকিং, চেকিং চলছে, চেকিং।
জি ভাই, হল দেখাচ্ছে হল।
এলা কথা কয়েন না ভাই, বলে ব্যাটারি বলে ওটাকে। কি ঠিক আছে? ব্যাটারি ঠিক আছে?
গ্রামের ভাষা আমার হল
আচ্ছা
এই দোস্ত, কত হবে দোস্ত?
নাই হেলাম।
একদম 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 এক বেলা গোবেলা এই হলে ওই কথা
চমৎকার বোকা সুদা বানাই দিয়েছেন একদম কইতে কইতে লুঙ্গিয়ে তোলত করবো।
ভাই। এটা বাজার ভাই,
ও তুইও কইছে ভাই একদম, ফির আবার কইছে আবার
মানে যদি বেচিছে বেচার কথা ওরকম নাই, যদি থাকে আর কি ওইটা শেষ কথাটা পালাম তো একা।
হয়তো কোনো
এই তোর দামটা করে আমি চললাম।
বলেছে ভাগ দিস যা কম দিস.
কি দুই হাজার দেওয়া যাবে না? আচ্ছা গরু ছাড় কত দেওয়া যাবে?
হ্যাঁ
আচ্ছা, এবার আমরা একটু শুনি, দর্শকরা শুনুক।
তুই ন হাজার টাকা নেবো।
নয়
হ্যাঁ
একশো নয় আছে,
একশো নয়। আর আপনি কত বললেন?
ছয় হাজার।
তো চলে আসলো তো কাছাকাছি।
এত কাছাকাছি দেওয়া যায় না।
চলে আসে না ভাই, এতে আমাদের অবস্থা খুব ক্রাশ।
এটাই অবস্থা, খুব কেরোসিন তাই নাকি? লস হয়ে গেছে মানে যা চাইছেন
লস মানে প্রচুর লস, খাওয়া খরচ হিসাবে প্রচুর লস।
প্রচুর লস। ব্যবসার না বাড়ি পোষা? বাড়ি। একশো নয় এবং একশো ছয়, এই যে এইটা দেখছেন দাম। এই নেন, গরুটা তো ভালো, একটু কম বেশি করে নিয়ে নেন।
ঠিক আছে, এইরকম দাম
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সেই সাথে একটা গাভী। ভাইয়া বয়স কয় দাঁত গাভীটার? আট দাঁত। আর দুধ কেমন হয়?
পানি আসবি রে, পানি আসবি আল্লাহ।
সাত আট।
আমরা এখন এই পাশে একটা দেখছি শাহিওয়াল বকনা বাচ্চা। ভাই কয় দাঁত গাভীটা ভাই? সেই সাথে একটা গাভী।
জুয়ান হয়েছে ভাই,
দাম কত চাচ্ছেন?
দাম পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি। কত বলে? পাঁচপান্ন, আটান্ন, ষাট ভাঙ্গো। কত বেচা কেনার রেট? ষাট পর্যন্ত। ষাট পর্যন্ত হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম চাচা, কেমন বাজার?
বাজার খারাপ বা
বাজার খারাপ। দাম কত চাচ্ছেন গাই বাচ্চায়? কত? পঁচাশি। কত কয় কাস্টমারে? সত্তর। লাস্ট বিক্রির দাম পঁচাত্তর। কেমন দুধ কেমন হয়? দুই কেজি তিন কেজি। ঠিক আছে। এখানে দেখছি একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর একটা শুকনো গাভী। কি আলমগীর ভাই গাভী দেখছেন?
আবার গাড়ি আছে ভাই,
জোয়ান।
নোয়া জোয়ান। দুধ দুধ যে কেমন হয়
দাম কত চাইছে ভাই?
দাম তো ভাই সত্তরের বাড়ি মারে ভাই।
সত্তর বাড়ি মারে।
দুধ আছে কত দিবে? পঁয়ষট্টি হাজার টাকা
কত বললেন? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি সত্তর তো চাইছি উনসত্তর। ভাই সবচেয়ে লাভজনক পর্যায়ে হলো আপনার হাড্ডি সার গাভী বাছুর সবচেয়ে লাভজনক।
হুম,
আপনি হাড্ডি সার গাভী বলেন, শাহিওয়াল ষাঁড় বলেন, কিন্তু সবচেয়ে লাভজনক এটা। কেন দর্শক ভাই প্রশ্ন আসতে পারে কেন?
কিভাবে? হ্যাঁ,
এই যে বাচ্চাটা ভাই, এই বাচ্চাটা এই বাচ্চাটা দু মাস আড়াই মাস পর দেখেন শাহিওয়াল কিন্তু দেখেন এই বাচ্চাটা এই বাচ্চাটা দু মাস পর আপনার মনে করেন পঞ্চাশ পাঁচপান্ন, আর দু মাস দু মাস মনে করেন দু মাস তিন মাস পর বাচ্চাটা পঞ্চাশ পাঁচপান্ন।
হুম হুম হুম
এই গাড়িটা এখন রানিং কিনতে গেলে মনে করেন বাজারে তেতাল্লিশ চুয়াল্লিশ গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ
এই মনে করেন যে গাড়িটা আপনি দু মাস পরে দাম হবে আপনার ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ,
এখন আমি এখন আমি পঁয়ষট্টি বললাম, এই মনে করেন যে এই বাচ্চাটা ফ্রি তিন মাস পর।
তিন মাস পর বাচ্চা ফ্রি।
তো সবচেয়ে লাভজনক এটাই বেশি।
আর যে খাবে বলে কি ফ্রি?
মানে যায় কি রেখে দিলে কি বড় হবে না খাওয়াইতে হবে?
খাবে তো একটা গরু ভাই। এটা ভাই হালকা বস্তু, কেবল নোয়া জোয়ান, কেবল তিনটা বিয়ান হয়েছে, আরো পাঁচ ছটা বিয়ান নেওয়া যাবে।
হ্যাঁ,
আমি তো সবাই বুঝিয়ে বলি,
কিন্তু দর খাবে না গরুটা, খাবে না, খাবার দাম কি নাই?
খাবে গরুটা তো খাবে ভাই, কিন্তু বাচ্চাটা তো বাচ্চাটা তো দিন খাবারটা ধরলাম, অন্যান্য শাহিওয়াল গরু বা হাদিসা গরু যেটা খাবে এটাও খাবে, বাচ্চা তো খাচ্ছে না গরু।
হ্যাঁ হ্যাঁ হুম
মানে এক গেলে দুই পাখি, এক গেলে দুই পাখি। তিন মাস পর বাচ্চাটা হবে আপনার পঞ্চাশ পাঁচপান্ন, আর গাড়িটা হবে আপনার ষাট পঁয়ষট্টি।
হুম ষাট পঁয়ষট্টি।
পঞ্চান্ন হাজার টাকা খাবে দুই মাস পঁচপান্ন খাবে না ভাই, দুই মাসে আনুমানিক সাত করে ধরুন, সাত করে চোদ্দ খাবে, চোদ্দ হাজার খাইলো, তবু লাভ থাকতেছে।
হ্যাঁ না না না, চোদ্দ হাজার খাইলো,
আমি নিজে সকালে আমার আমার খামার জন্য গাড়ি বাছুর নিছি ভাই, বান্ন হাজার টাকা দিই, অনলি বান্ন।
তাও লাভ থাকছে। আচ্ছা আচ্ছা, আপনার খামারের জন্য এখন কিনছেন কি জন্য?
এখন এই কুমিল্লার ভাইয়ের জন্য, উনি যে উনি বিশটা শাহিওয়াল নিছে বাসা দুধ খাওয়ার জন্য, মানে ওনার বাসার ফ্যামিলির জন্য একটা গায়ে বাছুর নিল, ওইটাই দেখতেছি।
কুমিল্লা উনি তো সার ইয়ারগুলো কিনলেন শাহিওয়াল। হ্যাঁ, একটা গায়ে বছর। এটা সর্বোচ্চ কত হলে নেওয়া যাবে?
এটা আমি পঁয়ষট্টি কইছি ভাই, টার্গেট পঁয়ষট্টি, উনি উনসত্তর চাইছি,
হ্যাঁ ভাই, উনসত্তর,
ওইটাই দাম, এক টাকা বেশি নাই, ওইটা দিবে না নাই, ওইটাই দাম।
পঁয়ষট্টি আর উনসত্তর।
তাতে এখন তো দুধ
তাহলে আপনারা এই হাটগুলোতে করেন?
আমি ভাই সব নিজেও ব্যবসা করি, প্লাস কন্টিনিউ পার্টিকে মাল কিনে দিই।
হুম আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো, কেউ যদি যোগাযোগ করতে চায়।
নাম্বার ভাই জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
সবচেয়ে ভাই লাভজনক প্রজেক্ট হলো দেশি হাডিসার গাড়ি বাচ্চা, লাভজনক প্রজেক্ট।
হাট টাকা বছর, ঠিক আছে, ধন্যবাদ। তো দেখছেন আমরা মোটামুটি দেখছি, যদি হাট শেষের দিকে আমদানিটা কিন্তু ভালোই আছে। ভাই আসসালামু আলাইকুম, আজকের কি অবস্থা ভাইজান বাজারে?
ওয়ালাইকুম আসসালাম। অবস্থা খুব খারাপ বাজারে।
অবস্থা খুব খারাপ। আমরা তো সবসময় শুনি শুধু খারাপ, তাহলে ভালো কখন থাকে ভাইয়া?
ভালো দুদিন আর হাটে ভালো বেচা কিনা হয়েছে।
আগের হাটে ভালো হয়েছে।
হ্যাঁ, সোমবারি হাটে ভালো বেচা কিনা।
আচ্ছা, এটা কত দাম চাইছিলেন গাই বাচ্চাই?
এটা দাম চাচ্ছি এখন নব্বই,
নব্বই। কাস্টমারে কত বলে ভাইয়া?
কাস্টমারে ওপর বাজার আশি বিরাশি,
আশি বিরাশি। লাস্ট টার্গেট
কি আর পঁচাশি পর্যন্ত হলে।
চুরাশি পঁচাশি হলে এটা বিক্রি হবে। চুরাশি থেকে পঁচাশি, আশি বিরাশি দাম বলছে। শাহিওয়াল সার বাচ্চা, সেই সাথে কয় দাঁতের গাভী? চার দাঁত। ঠিক আছে, ধন্যবাদ।